আসসালামু আলাইকুম। আমি আজকে দুপুরের পটল ভাজি করেছিলাম। পটলটা কীভাবে ভাজলাম সেটা আপনাদের দেখাবো। এখানে আমি ছোট্ট একটা রসুন, ছোট্ট একটা পেঁয়াজ, 4টা শুকনা মরিচ, 10টা কাঁচা মরিচ, আধা চা চামচ জিরা, আধা চা চামচ ধনিয়া গুঁড়া, আধা চা চামচ হলুদের গুঁড়া আর মাঝারি সাইজের একটা পেঁয়াজ কুচি করে নিয়েছি। আর ব্লেন্ডার জাগের মধ্যে পেঁয়াজ, রসুন, কাঁচামরিচ, শুকনা মরিচ, জিরাটা দিয়ে পরিমাণ মতো পানি দিয়ে আমি ভালো করে ব্লেন্ড করে নিব। মশলাটা ব্লেন্ড করা শেষ। এখন কড়াইয়ে তেল দিয়ে তেলটা গরম হয়ে গেলে তার মধ্যে আগে থেকে মেখে রাখা হলুদ আর লবণ দিয়ে মেখে রাখা পটলটা দিয়ে ভালো করে এপাশ ওপাশ উল্টে লাল লাল করে ভেজে নিব। পটলটা লাল লাল করে ভাজা শেষ, এখন উঠিয়ে নিব। উঠিয়ে নিয়ে যে অবশিষ্ট তেলটা ছিল তার মধ্যে পেঁয়াজ কুচিটা দিয়ে লাল লাল করে ভেজে তার মধ্যে ব্লেন্ডার করে রাখা মশলাটা দিয়ে আর হলুদ, যে হলুদ আর ধনিয়া গুঁড়া রেখেছিলাম আর আধা চা চামচ লবণ দিয়ে ভালো করে মশলাটা কষিয়ে নিয়ে আগে থেকে ভেজে উঠিয়ে রাখা পটলটা দিয়ে ভালো করে ভেজে নিব। পটলটা আমি ভালো করে মেখে মশলাটার সঙ্গে মেখে রেখে দিব যতক্ষণ না মশলাটার পটলটা থেকে তেল ছেড়ে দেয়। পটল থেকে দেখতে পাচ্ছেন তেল ছেড়ে দিয়েছে। এখন আমি নামিয়ে নিব। এভাবে পটল ভাজি করলে পটল ভাজি খুব মজা লাগে। বাসায় ট্রাই করে দেখতে পারেন। ধন্যবাদ।